হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে আলু দিয়ে ডিম ভুনা করে দেখাবো একদম অন্যরকমভাবে। এই জন্য আমি এখানে দশটা ডিম সিদ্ধ করে নিয়েছি, মুরগির ডিম। আমি ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। আমি চুলাতে তেল গরম করে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া, যেন কালারটা আসে সেজন্য। আমি কড়া ভাজা দিয়ে নেব ডিমগুলোকে। ডিমগুলোকে একদম কড়া ভাজা দিয়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে এখন আমি আলুগুলো আমি ভেজে নেব। আমি এইভাবে টুকরো টুকরো করে আলুগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে আমি আলুগুলোকে এখন ভেজে নেব। ওই ডিম ভাজার তেলে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমি আলুগুলোকেও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে আমি আলুগুলো উঠিয়ে আমি একই তেলে আমি পেঁয়াজ আর রসুন তেতো করে দিয়ে দিয়েছিলাম, এটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, বুঝে নেবেন। দিয়ে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। আর আমি পেস্টটাকেও ভেজে নিয়েছিলাম একটু ভালো করে, এটা স্কিপ হয়ে গেছে বলেছি। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি রসুন তেতো করেও কিছু দিয়েছিলাম, আবার আদা রসুন একসাথে পেস্ট ছিল, সেখানেও রসুন আছে দিয়েছি। আর রসুনটা একটু তেতো করে দিলে মানে একটু ভালো হয়, ফ্লেভারটা ভালো আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, কষানোটা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি যে আলু আর ডিমটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এভাবে ডিমটা বোনা করলে অনেক স্বাদ হয় খেতে, একদম মাংসকেও হার মানাবে, মুরগির মাংসকেও ফেল করবে, এরকম একটা স্বাদ হয়, খুবই সুন্দর হয়। রান্নাটাও অনেক সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। রান্নাটা অনেক মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে।
আমি আলু আর ডিমটাকে কষিয়ে নিচ্ছি। আমি ভালো করে আলু ডিমটাকে কষিয়ে নিয়ে এখন আমি ঝোল দিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। আমার ডিম রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। আর আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলা, এতে করে ফ্লেভারটা আরও ভালো আসবে, খুবই স্বাদ হবে খেতে। আর স্বাদ হয়েও ছিল, খুবই মজা লেগেছিল। এভাবে আলু দিয়ে ডিম বোনা করলে মানে কি বলবো, অসম্ভব মজা হয় খেতে। আপনারা কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আপনারা পাশে থাকলে আমি আরও এরকম রান্না করতে সাহস পাবো, এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।